প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী সাথী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাথী, কেমন আছেন?
খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি আজকে আমাদের দর্শকদের জন্য কি রান্না করে দেখাবেন?
আমি আজকে আমি মূলত গাজীপুর থেকে এসেছি। আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী নকশি পিঠা একটু বানানোর চেষ্টা করব।
নকশি পিঠা, খুবই মজাদার একটা পিঠা।
মূলত ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের নকশি পিঠাগুলো বানানো হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনি চলে আসুন এই পাশে, আমরা শুরু করি।
প্রথমে হলো পানি গরম করতে হবে।
চুলাটা জ্বালিয়ে দিব?
জি, জি, চুলাটা জ্বালাতে হবে।
এখানে পানি গরম একটু আছে, আমরা আরেকটু গরম করে নিচ্ছি।
জি, জি।
হ্যাঁ,
তো এটাতে আমরা এই চালের গুঁড়াটা দিয়ে দেব।
লবণ দিতে হবে না আগে?
হ্যাঁ, এটা লবণ পরেও দেওয়া যায় এবং পানির সাথেও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
পুরোটুকু দিলাম না, এখন এটাতে জাস্ট
একটু লবণ।
এখন এটা আসলে পানিতে একটু সিদ্ধ হতে হবে চালের গুঁড়োটা, তার জন্য 5 মিনিট এটা আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
হুম হুম নাড়া দিব না?
না, একটু ঢেকে তারপর আমরা একটু নাড়া দেব।
এটা আমরা এখন ঢেকে দিব।
জি, 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। তারপর ওটা সিদ্ধ হওয়ার পর আমরা উঠিয়ে ফেলবো।
আচ্ছা, সাথী তো গান করেন, কতদিন ধরে গান করছেন?
জি। আমি 2014 থেকে গান করছি।
আচ্ছা, তার আগে শিখেছেন কোথাও?
আমি মূলত গাজীপুরে শিখেছিলাম। প্রথম ওস্তাদ ছিল স্বর্ণকমল স্যার, ওনার থেকে শিখেছি।
হুম
আর 2014-এ মাছরাঙা টেলিভিশনের একটা রিয়েলিটি শো ছিল, যেটি হলো ম্যাজিক বাউলিয়ানা।
হুম হুম
তো ওই রিয়েলিটি শোটা মূলত ফোক গানের উপরেই ছিল।
হুম হুম হুম
তো আমি সেটাতে অংশগ্রহণ করি, প্রায় 26,000 প্রতিযোগীর উপরে ছিল। তো ওখান থেকে ফার্স্ট রানার আপ ছিলাম আমি।
বাহ, ভেরি গুড। এমনিতে গান কত ছোটবেলা থেকে শিখেছেন?
ছোটবেলা তখন তো একদমই যখন বুঝি না, তখন আম্মার পাশে শুয়ে শুয়ে গান শুনতাম। আম্মা একটু একটু গান করতো, বাট প্রফেশনালি না, শখে হয়তো ওই যে স্কুলে গান করতো।
হুম হুম
তো আম্মার সেভাবে শেখা হয় নাই।
হুম হুম হুম
আম্মা নাকি আগে ভাবতো যে আমার যখন মেয়ে হয় তখন আমি আমার মেয়েকে গান শেখাবো। তো ওভাবে জি, জি, হয়ে গেছে।
আচ্ছা, আমাদের এটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে।
এই ডোটা বানানোর জন্য মূলত যদি একটু বেশি হয়ে যায়, নরম হয়ে যায়, তখন আরেকটু দিয়ে দিতে পারি আমরা।
আচ্ছা, ডোটা হতে হতে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
ঠিক আছে।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের তো ডোটা রেডি হয়ে গেছে, এখন আমরা এটা নামাবো।
জি।
চুলাটা বন্ধ করে দিই না?
জি, চুলাটা বন্ধ করতে হবে। এটা এখন রুটির মতো শেপ দেবো, একদম পাতলা রুটির মতো না, তো মানে বাট রুটির মতো একটা শেপ হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার মধ্যে নকশি করে আমরা দেন তেলে ভাজবো।
ঠিক আছে, আমরা করি। হ্যাঁ,
জি।
তা আপনি কি একটু তেল দিয়ে তারপরে মাখাচ্ছেন?
জি, হাতে তেল নিলে হাতে লেগে যাবে না, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, এখন এটা আমরা রুটির মতো বানাবো।
জি, জি।
এই পিঠাটার নাম কি? ফুল পিঠা না?
আমাদের এলাকায় ফুল পিঠা বলে, এক এক অঞ্চলে এক এক নাম আর কি।
হুম,
কোথাও নকশি পিঠা বলে। গাজীপুরে হয় কি, ঈদে একদম প্রতিটা ঘরে ঘরেই এই পিঠাগুলো হ্যাঁ বানাবে।
বানাবেই। হুম হুম, মানে বিশেষ অকেশন মানেই হচ্ছে এই নকশি পিঠা।
নকশি পিঠা, রাইট।
আবার একটু তেল দিয়ে নিচ্ছেন?
জি, এখন এটা একটু নকশি করব।
হুম হুম
এটা পিঠা বানানো শেষ, রুটি আকার শেপ দিলাম। এখন আরেকটি বানাচ্ছি। তারপরে এটাতে আমরা নিজের পছন্দ অনুযায়ী নকশি করে নেব।
হুম হুম। আচ্ছা, এটা তো ভাজতে হবে মনে হয় না?
জি, এটা ডুবো তেলে ভাজতে হবে।
তাহলে কি আমরা তেলটা গরম করতে দিব?
জি, একদম।
ওই তেলটা তাহলে এখানে দিয়ে দিই আমরা।
এখন এটাতে তেল দিয়ে নিচ্ছি। এবার হলো এটাতে আমরা যার যার পছন্দ অনুযায়ী ডিজাইন করব।
যখন বাড়িতে বানানো হয় তখন নিশ্চয়ই সবাই ইনভলভ হয়ে যায়, সবাই মিলে ডিজাইনটা করে, তাই না?
জি, জি, জি। একদম আশেপাশে মানে গ্রামে যখন বানানো হয়, আমি ছোট থেকেই দেখে আসছি, একদম এক বাড়িতে যদি এরকম পিঠা বানানোর ধুম লেগে যায়, তখন আশেপাশে যারা থাকে সবাই এসে হাত লাগায়।
হুম হুম, সবাই এসে হাত লাগায়।
হ্যাঁ।
হুম, বাহ, চমৎকার একটা ডিজাইন হয়েছে।
আমি তো আসলে এই পিঠাগুলো দেখে দেখে শিখেছি। তো যারা মানে আরো বেশি এক্সপার্ট তারা আরো অনেক সুন্দর ডিজাইন করতে পারে।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। এটা দিয়ে দিই আমরা।
তো আপু এটা এখন তেলে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ভাজা হয়ে গেলে আমাদের পরের স্টেপটা কি?
পরের স্টেপ হলো গুড়ে বা চিনির সিরাপ তৈরি করে বা গুড়ের সিরাপ তৈরি করে ওটা আবার গুড়ের সিরাপের মধ্যে দিতে হবে।
তাহলে কি ওটা আমরা এই চুলায় কি সিরাপটা তৈরি করে ফেলবো?
হ্যাঁ, তৈরি করে
দিয়ে দিই তাহলে আমরা সিরাপটা।
আপু এটা দিয়ে দেন।
এখানে গুড় গোলানো আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি।
জি।
এটা দেখে এখন মনে পড়ছে যে এটা খুবই মজার এবং ক্রিস্পি একটা পিঠা, খেতে খুব ভালো লাগে।
জি, ক্রিসপি। আপু প্রত্যেকটা অঞ্চলেরই বোধহয় এক একটা বিশেষত্ব থাকে।
হ্যাঁ, একটা ট্র্যাডিশনাল কিছু আছে।
জি।
হ্যাঁ, আচ্ছা, আমাদের শিরাটা তো গরম হয়ে গেছে, ওটা কি ডিজাইন হচ্ছে?
এটা যার যার পছন্দ অনুযায়ী আর কি ডিজাইন। এটার ডিজাইনের তো আসলে কোনো নাম হয় না, কোনো বিশেষণ হয় না, যার যার রুচির উপর ডিপেন্ড করে আর কি।
হুম হুম। গানের পাশাপাশি তুমি কি আর কিছু করছো?
আমি ম্যাজিক বাউলিয়ানা থেকে যখন বের হয়েছি তখন তো স্টেজ শো নিয়ে অনেক ব্যস্ততা ছিল।
হুম হুম
তারপরে আমি একটু বিসিএস ট্রাই করছিলাম। ৪১তম বিসিএস এবং ৪৩তম বিসিএস ট্রাই করেছিলাম। এই জন্য গান থেকে একটু গ্যাপ ছিল। তো এখন আবার গানে কন্টিনিউ করছি, কারণ আমার কাছে মনে হলো গানের মাধ্যমে অডিয়েন্সের যেই স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া যায়, যে ভালোবাসাটা পাওয়া যায়, এটা আসলে কোনো সেক্টরে কি সম্ভব কিনা আমি জানি না।
হুম। এটাও হয়ে গেছে। আমি এটা ওটার মধ্যে উঠিয়ে দিই, তাহলে আমরা আবার ওই পিঠাটাও শিরায় ডুবিয়ে দিতে পারবো।
জি, এটাও হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে, তাহলে আমার চুলাটা বন্ধ করে দিই। এটা তো উপর দিয়ে আমরা কোনো শিরা দিব না, কিছু দিব না।
না, উপর দিয়ে আর কিছু দিতে হবে। আপু তৈরি হয়ে গেল আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী নকশি পিঠা।
বাহ, thank you so much. দর্শক, মজাদার নকশি পিঠা তৈরি হয়ে গেল। নকশি পিঠা তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরো একবার।
নকশি পিঠা তৈরির উপকরণ: চালের গুঁড়া 2 কাপ, লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো, গুড় পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। সাথে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। গাজীপুরের ঐতিহ্যবাহী নকশি পিঠা তুমি আমাদের দর্শকদেরকে বানিয়ে দেখালে এবং আমাদেরকে সময় দিলে, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপু আপনাকে এবং নাগরিক টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাকে এখনই যেতে দিচ্ছি না, তোমার গলায় একটু গান শুনে তারপর তোমাকে ছাড়বো। তার আগে আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসছি।
ঠিক আছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। বলছিলাম গান শুনবো তোমার কাছে।
জি, আমি একটু অল্প করছি, চেষ্টা করছি। ভুবন মোহন রূপ তোমারি, ও ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জোড়ায়। আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়।
বাহ বাহ, খুব সুন্দর।
ধন্যবাদ।